প্রিয় ভাই, এই দেখেন সৌদি আরবে মরিচ, এটা হচ্ছে সৌদি আরবে মরিচ রে কি বলে, এই দেখেন এটার নাম হচ্ছে
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে মরিচ, এটা হলো রোমিও মরিচ, এটার নাম হচ্ছে আরবিতে রোমিও, কাঁচা মরিচ।
রোমিও মরিচ। হ্যাঁ, এই মরিচ রে বলে রোমিও, আরবি নাম হলো মরিও। এই মরিচটা শুধু কাঁচা খায় কামড়া, এটা তরকারির ভিতরে খায় না, তরকারির ভিতরে খুবই কম খায়।
এই মরিচ আরবিরা এবং মরিচ হাইব্রিড মরিচ, বোম্বাই মরিচ,
এইগুলো দেখতেছেন সবগুলো মরিচ, এটা হচ্ছে হাইব্রিড মরিচ। এ দেখেন কি বড়, বাপ রে বাপ।
দেখছেন কি মরিচ, এগুলা মরিচ
আর এগুলো আমার ডাইন হাতের এগুলো হচ্ছে টমেটো মরিচ। <laughs> এটা হলো রোমিও, আরবি ভাষায় বলে রোমিও।
টমেটো সেম টমেটো।
দেখেন প্রায় টমেটো সেম।
মরিচ, এগুলো হচ্ছে মরিচ, এই দেন রোমিও মরিচ সবারই সৌদি আরব।
তো আপনাদের দেখালাম এটা আর কি, কেমন হলো আপনারা জানাবেন অবশ্যই। তা আমি তো দেখে অবাক, তো বাংলাদেশে তো বা অন্যান্য জায়গায় দেখে নাই, তো আমি আপনাদের দেখালাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
হয়েছে হয়েছে, হ্যাঁ লাগবে না।
হুম।
এগুলো হচ্ছে রোমিও মরিচ, এত বড় বড় মরিচ,
মাসিগুলি আছে না, সম্মানে খালি উঠি দিয়ে খাইলি।
এমন একটা মরিচ রে ভাই, হাতের আমার কত বড় ইঞ্চি। হ্যাঁ, আরে জানতে রোমিও মরিচ, এলাকায় রোমিও, আরবিতে রোমিও, একবার টক বাগুনের মতন। আবার হচ্ছে লাল গিলা, লাল সাদা আর সবই আছে, টক বাগুনের মতো, সেই বড় বড়।